কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর পূর্ণ অবতার। সনাতন তথা বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয় এবং তিনি ভগবদ্ গীতায়ের প্রবর্তক। বাড়ির পুজোটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। সকলকে জানাই কৃষ্ণ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ইন্দ্রাণীদির বাড়ির গোপাল সেবা। এই দেখুন বন্ধুরা, এখানে গোপুর ঠাকুমা এইটটি এইট ইয়ার্স ওল্ড, উনি কিন্তু এখনও জেগে আছেন। আজকের আপনারা দেখবেন গোপাল সোনার স্নানাভিষেক, তারপর থাকছে কেক কাটিং। পরের দিন নন্দোৎসব, নন্দোৎসবে থাকছে বিশেষ অন্নভোগ। ইন্দ্রাণীদির বাড়ির গোপালের পুজো পুরোটাই আপনাদের সামনে শেয়ার করলাম বন্ধুরা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা, স্বামীজির ছবি আমরা দেখলাম। এই বাড়ির দাদা দিদি দুজনেই ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। আমি দেখেছি যারা এই ঠাকুরের দীক্ষায় দীক্ষিত তাদের কিন্তু একটা আলাদা ভাব থাকে, আর এই ভাবই হলো আমাদের ঈশ্বরের প্রতি ভক্তিভাব। পঞ্চামৃত সহযোগে গোপাল সোনার এবার স্নানাভিষেক করা হবে।
জয় মা হরে কৃষ্ণ গোপু সোনা, জয় মা জয় মা জয় মা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপু আমার গোপু আমার আরে গোপু আসুক রে, আমার আরে গোপু আসুক রে। গোপু আজকে সাজছে, আমার গোপু সোনা কত সাজুগুজু করে,
তাহলে ভালো একদম।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল।
কি সুন্দর মুখখানা, কি মিষ্টি না গো।
হ্যাঁ, হলো মার ছবি একটা। গত বছর গোপাল পূজায় ছিল।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
গোপালের পান্নাটা দারুণ।
দাম বেশি না,
জানালা কোথায় গেছে?
গোটা দশেক আমি একটা সোনার টিস্যু, কারণ এখানে চারশো সাড়ে চারশো, ওখানে তিনশো দুশো পাই, দশটা নিয়ে আসবো। ছোট ছোট ঠাকুরগুলোকে করাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ওখানে আবার
আর এরপর এরপর কি ঠাকুরগুলোকে মানে মন্দির মন্দিরে গিয়ে প্রতিদিন পোছায় নাকি ওই যে আপন জলে একটা তামাপত্র রাখে ঠাকুরের নাম।
সোনা বসে ও ফটো তুলছে, বসবে।
ওইটা ওই টিপসটা দিয়েছিল ওই একবারে ওই বাচ্চার দোকানে জামা কাপড় কিনছিলাম, ভেতর দিয়ে গলিতে গিয়ে একজনের দোকান থেকে
হ্যাঁ, কিন্তু ওর জন্য একটা ঝুলাতে হবে তারপর।
বড় স্ক্রু লাগিয়ে ছোট স্ক্রু লাগিয়ে লাগিয়ে দেবো করে তারপরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare Hare, Hare Krishna Hare Ram
গোপালে খাওয়া দিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বাবাকে দিয়ে দাও।
পুজোটা এখানে আমাদের সম্পূর্ণ হলো। এবার আমাদের জন্মাষ্টমী স্পেশাল কেক কাটা হবে।
থেকে দাঁড়িয়ে তো
ভগবানের নামে যে কোনো জিনিস করলেই কিন্তু সবটাই সুন্দর হয়। আর আপনারা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের গোপাল সোনার বার্থডে কেকটা খুবই সুন্দর হয়েছে।
মন্দির তো ছিলই।
বড় না, খুব একটা বড় না, মানে ও
যাই হোক আছে, স্টক আছে আর কি। হ্যাঁ, খুব বড় না। হ্যাঁ, জগন্নাথের মন্দির ছিল না।
নজরুলের নজরুলের ওই গলিটাতে গেলেই।
Happy birthday Gopal, happy birthday Gopal.
Happy birthday to you, happy birthday Gopu Sona, happy birthday Gopu, happy birthday Gopu.
হ্যাঁ, happy birthday Gopu সোনা। না।
ওর গরম লাগে না ফ্যান লাগে। এই দাদাও তো কালকে লাইট জ্বালিয়ে এই এখন ঘুমাচ্ছে, এখন লাইট জ্বালানো যাবে না।
তাই তো,
হ্যাঁ, ঘুম করে।
তাই তো, গোপাল মানুষ যেমন ঘুমালে চোখে আলো লাগলে ঘুম হয় না, গোপাল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, একটু মাখন খা,
এইবার এই ছুরিটা এখানে দিয়ে দাও, এটা পুরো প্রসাদ হয়ে গেল।
ব্যাস সব এখানে, তারপর এটা নিয়ে আসবে, এখানে এখানে।
গোপাল সোনাকে নিজের হাতে মাখন মিশ্রির ভোগ খাইয়ে আজকের মতো গুড নাইট। ইতিহাস সাক্ষী আছে, ভগবানের আবির্ভাবে এই ধরাধামে বৃষ্টি কিন্তু হবেই হবে। ভগবানের যে পাওয়ার, যে শক্তি, সেটা কিন্তু বৃষ্টি বজ্রপাতের মধ্য দিয়ে বুঝিয়ে দেয়। আজকের নন্দ উৎসব আমাদের সবার কাছেই একটা আনন্দের দিন। আর এই দেখুন বন্ধুরা, আজকের সকাল থেকেই দিদি একা হাতে সব কিছু করে আমাদের গোপুসোনাকে ভোগ দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
হ্যাঁ, আজকে আঠাশ তারিখ, তাই বলি।
আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, সকল অধর্মের বিনাশ হোক, মানবতা ফিরে আসুক সকলের মনে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো জয় গোপাল।